এসআইআর আতঙ্কে আবারও আত্মঘাতী ঘটনা ঘটল দক্ষিণ 24 পরগনা জেলাতে। ভাঙড়ের জয়পুর এলাকার যুবক শফিকুল গাজী। শফিকুলের পরিবারের দাবি, গত কয়েক দিন ধরে আতঙ্কে ছিলেন স্বামী। বারবার বলছিলেন, তার কোনো পরিচয়পত্র নেই, ভাই বাপ কেউ নেই, কি হবে? স্ত্রী বারবার বোঝাতেন, কিন্তু এরই মধ্যে বুধবার সকালে এই ঘটনা ঘটান। স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙড়ের জয়পুরে শফিকুল গাজী নামে এক ব্যক্তি গলায় গামছার ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাস ঘোষণার পর থেকেই আতঙ্কে ছিলেন। এরই মধ্যে বুধবার এই ঘটনা। এই নিয়ে এসআইআর আতঙ্কে মোট ৯ জনের অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ উঠল। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক তথা ভাঙড় বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক শওকত মোল্লা।
হোক না হোক, ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমরা নোট করেছি। আমরা তদন্ত করে দেখব, যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করব।
Thank you sir.
আমাদের উপরে ভরসা রাখুন, ঠিক আছে?
Thank you sir, thank you.
আমরা কোন রকম, আমি আপনার কথাও শুনবো না, ওর ওয়াইফের কথাও শুনবো না। ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেস করে একটা তদন্ত চালু করছি।
আজকে না যেতে আসতো।
তদন্তে যেটা বেরোবে সেটাই হবে, ঠিক আছে?
আজকে এসে তার ঘরে ঢুকে পড়বে, এবার আস্তে আস্তে আমাদের ঘরে ঢুকে যাবে এইবারে।
আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আপনাদের যদি কোনো বক্তব্য শোনো না, আপনার যদি কিছু বলার থাকে আপনি আমাকে এসে থানায় বলুন।
আর কি বলবো বলো দাদা, বলার।
ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে পুলিশ। পাশাপাশি মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, বিহারের পর বাংলাতেও চালু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া। আর তা নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন বহু সাধারণ মানুষ। অনেকেই ইতিমধ্যে 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম খোঁজার পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ নথির জোগাড় করছে সাধারণ মানুষ। শওকত মোল্লা নিজেই বললেন, আমি শুনেছি ওর বাবা মায়ের বৈধ কাগজপত্র রয়েছে, যেখানে বাড়ি সেখানে কাগজ রয়েছে, কিন্তু ওর নিজের কোনো কাগজ নেই, জমি জায়গারও দলিল নেই। সেই হতাশা থেকেই এই ঘটনা ঘটিয়েছে। বিজেপিকে এর জবাব দিতে হবে। গতকাল পর্যন্ত ৭ জন, আজ ৮।
এখানে শ্বশুর বাড়িতে এসে এখানে দীর্ঘদিন ধরে থাকে। ফলে গত 3 দিন ধরে খুব আতঙ্কে ভুগছিল। হঠাৎ সকালে উঠে যখন বাড়ির লোকেরা যখন বাইরে গিয়েছে, ঠিক সেই সময় গলায় গামছা দিয়ে মানে দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
কি এসআইআর আতঙ্কে না অন্য কোনো?
এটা না, এটা একদম পরিবারের লোকেরা বলছে, ওরা মা বলছে যে এসআইআর আতঙ্কে মারা গেছে।
কি বলবেন যে এসআইআর চালু হওয়ার মুখে এই ধরনের ঘটনা ভাঙড়ে?
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আজকে বিজেপি মৃত্যুর মিছিল দেখতে চেয়েছিল, বাংলায় সেই মৃত্যুর মিছিল শুরু হয়ে গেছে। এ পর্যন্ত গতকাল পর্যন্ত ছিল 7 জন মারা গিয়েছিল, আজকের ফের আরও একজন মারা গেল, মোট 8 জন মারা গেল। যত দিন যাচ্ছে তত মানুষ আতঙ্কিত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমরা বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ করব যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার ঘোষণা করেছেন যে কেউ আতঙ্কিত হবেন না, কারোর ভোটাধিকার যাবে না, আমরা আপনাদের সঙ্গে আছি, সব ধরনের আইনি সহায়তা এবং সব ধরনের সহায়তা আমরা দেব। তারপরেও অনেক মানুষ নিজেকে ঠিক রাখতে পারছেন না, অনেকে মৃত্যুর মুখে ঢলে পড়ছেন। আমরা পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করব যে কেউ আতঙ্কিত হবেন না, এসআইআর হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা বিজেপির চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে মানুষ।
বিজেপিকে এই মৃত্যু মিছিলের দায় নিতে হবে। এর জন্য সাইবার ক্যাফেতেও সাধারণ মানুষের ভিড় দেখা গিয়েছে। তবে নথি না জমা দিলে দেশ ছাড়া হতে হবে, এই ভয়ে রয়েছেন অনেকেই। আর সেই কারণেই গত কয়েকদিনে অনেক মানুষের মৃত্যুর খবর সামনে এসেছে। সবকটিতেই পরিবারের তরফে দাবি করা হয়েছে, এসআইআর এর কারণেই মৃত্যু হয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।